মিরাক্কেল, আমি তো মিরাক্কেল করতাম, মিরাক্কেল সিজন ফোর করেছিলাম। তো তারপরে আমি একটা serial করেছিলাম পরিণীতা, যেটা শুটিং হয়েছে কিন্তু টেলিকাস্ট হয়নি, এবং সেখানে আমি সবাইকে বলে দিয়েছিলাম এই আমি একটা কাজ করছি কাজ করছি, বাট সেটা টেলিকাস্ট হয়নি ফর সাম। তো ও আর কি এইসব ভালোবাসে, মানে এন্ড মোমেন্টে ও লাগেজ গোছাবে কোথাও বেড়াতে যাওয়ার জন্য, এন্ড মোমেন্টে ও জামা কাপড় কিনবে কোনো ইভেন্টের জন্য, এটা ও ভালোবাসে। এটা ওর মানে গতকালই কিনলো না, গতকাল রাত্রিবেলা।
Right, right, right.
ফার্স্ট অফ অল বলবো তোমাদেরকে অসাধারণ লাগছে দুজন।
Thank you, thank
Thank you, thank you.
আচ্ছা, Dress কোডটা কি আগে থেকে প্ল্যানিং ছিল আজকে পুজো পুজোটার জন্য?
you.
হ্যাঁ, মানে এটা আমি
মানে এখানে যেমন আহ, সাদা আহ, লাল দুজনকে সেম লাগছে, এটা প্ল্যানিং ছিল যে
হ্যাঁ মানে এটা আমি বলেছিলাম ওকে যে আমরা না একটু হোয়াইটের ওপর কিছু পরবো, ও বলেছিল শুধু হোয়াইটের ওপর পরবে, তুমি না হোয়াইট অ্যান্ড রেড পরো। তো ওই আর কি কালার কম্বিনেশনটা ও সিলেক্ট করেছে, ও বলেছে তুমি না এরকম একটা শাড়ি পরো। তো ওই আর কি মানে দুজনেই দুজনেরটা আর কি মানে ভাবনা চিন্তা করে দুজনকেই বলেছে ঠিক আছে এইটা আমি কিনবো, আমারটা প্রথমে কেনা হয়েছে তারপর ওরটা কেনা হয়েছে। তো ও আর কি এইসব ভালোবাসে, মানে এন্ড মোমেন্টে ও লাগেজ গোছাবে কোথাও বেড়াতে যাওয়ার জন্য, এন্ড মোমেন্টে ও জামা কাপড় কিনবে কোনো ইভেন্টের জন্য, এটা ও ভালোবাসে। এটা ওর মানে গতকালই কিনলো না, গতকাল রাত্রিবেলা, মানে আজকে আমাদের সাড়ে এগারোটায় পুজো ছিল, আমরা গতকাল ঘুমোতেই গেছি তিনটে, মানে ঘুমোতে গেছি, তারপর তো এদিক ওদিক করতে করতে জানি না কখন ঘুমিয়ে পড়েছি।
Right, right, right.
তো এই আর কি সব ভালোবাসে। তো হ্যাঁ মানে আমরা ভাবনা চিন্তা করেই আর কি করেছি।
আচ্ছা, অ্যাক্টিং এর সাথে সাথে এই একটা নতুন বিজনেস এর কনসেপ্ট আছে আর নামটাও খুব ইউনিক, যেটা হচ্ছে আহ, আহ, না,
পারজোস পিটারা।
Parjos Pitara,
হ্যাঁ, তো ওটা একটু বলো দর্শক।
পার্জো এই যে নামটা, এটা তো আমাদের নাম মিলিয়ে পার্থিবের পার আর জয়িতার জো, তো ওটাকে মিলিয়ে পার্জো এবং পিটারা, মানে বিষয়টা কি হয়েছে, আহ নামটা আমি আগে ভেবেছিলাম যে আচ্ছা আমাদের হয় না একটা কাপলের নাম হয় হ্যাশট্যাগ পার্জো, তাই ভেবেছিলাম যে আমাদের না কাপলের নাম এরকম একটা হবে, কারণ আমার এক ফ্যান একটা নাম দিয়েছিল এবং সেটাকে একটু টুইস্ট করে আমি বিষয়টা রেখে দিই পার্জো। তো যখন এইটা আমাদের ভাবনা চিন্তা হলো যে আমরা এটা আমরা খুলবো বা কিছু, তো তখন ও বললো যে তাহলে আমরা এই নামটাই রাখি, সাথে কিছু একটা রাখতে হবে। তো যেহেতু পিটারা মানে হচ্ছে বাক্স প্যাটরা বলে না, বাক্স প্যাটরা গুছিয়ে আমরা যাই, তো ওটা হচ্ছে পিটারা। তো আমরা যেহেতু ঘুরতে ভালোবাসি, আমরা যেহেতু এইটাকে নিয়েই আমরা খুলছি আর কি আমাদের বিজনেসটা, তো সেই হিসেবেই আর কি পারজোস পিটারা।
Parjos Pitara.
আচ্ছা, অ্যাক্টিং এর সাথে সাথে এটা কনসেপ্টটা কেমন ভাবে আসলো যে আহ, যে না ট্রাভেল ট্যুর এন্ড ট্রাভেলটা খুলবে, তো এটা কনসেপ্টটা বলতে এটা কার আসলো মাথায়?
কনসেপ্টটা প্রথমত আমার মাথায় আসে জাস্ট because দুটো জিনিস, সেটা হচ্ছে আমরা ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, প্লাস আরেকটা জিনিস হচ্ছে কোথাও গিয়ে যদি খুব মাইনিউটলি লক্ষ্য করা যায়, অভিনয় আর একটা ট্যুর প্ল্যান করা অনেকটা কাছাকাছি, কারণ অভিনয়টা আমাদের মন দিয়ে করে, আমাদের ভাবনা চিন্তা করে করতে হয়। সেম গোজ উইথ একটা ট্যুর প্যাকেজ করতে গেলে আমাদেরকে না ভাবতে হয়, বা একটা যেরকম ক্যারেক্টারটা ভেবে আমাদের ঢুকতে হয়। তো ইচ অ্যান্ড এভরি ক্লায়েন্ট সবাই কিন্তু আলাদা থাকে, তাদের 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 থিঙ্কিং আলাদা থাকে, তাদের রিকোয়ারমেন্টস আলাদা থাকে, তাদের ওয়েভ লেন্থ আমার সাথে তাদের ওয়েভ লেন্থ আলাদা থাকে। তো আমার মনে হলো যে আমি না ওনাদের সাথে কানেক্ট করতে পারবো, এটাও কোথাও গিয়ে আমার এই অভিনয়ের জার্নির কাছাকাছি একটা প্রফেশন। আমি যেটাকে না কি বলে একটা মাটির পুতুলকে যে তৈরি করতে হয় মাটি দিয়ে পুতুল, তো সেরকমভাবে না আমি না তৈরি করতে পারবো। একটা মানুষ যদি বলে আমি না এরম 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 করতে চাইছি, এরম এরম জিনিস করতে চাইছি, আমার তার কথা শুনে সেটা বুঝতে হবে, বুঝে আমি সেটাকে করাতে পারবো। তো তাই জন্য মনে হলো যে আমি এটা করাতে পারবো, কারণ আমিও ঘুরতে ভালোবাসি, ও ঘুরতে ভালোবাসে। তো মানুষদের ওই মানে থিঙ্কিংটা ধরতে পারবো, তাই জন্য এটা খোলা আর কি।
আহ, এটা আহ, আজকে তো এটা ওপেনিং হলো অ্যাজ এ ডিজিটাল হিসাবে।
না, ডিজিটালি আমরা ওপেন হয়েছিলাম দিওয়ালিতে, আর আজকে আমরা আমাদের অফিসটা ইনোগ্রেট হলো আর কি অফিসিয়ালি।
না, ডিজিটালি না, দিওয়ালিতে, রাইট। সেই অফিস, হ্যাঁ শুরু হলো আর কি, হ্যাঁ অফিসিয়ালি, যেরকম তুমি বলে অফিসিয়ালি আমরা ওপেন হলো।
হ্যাঁ,
আহ, তো কতটা এক্সাইটমেন্ট এটা নিয়ে তোমরা চলছো?
বিভৎস বলছি না, কালকে তিনটের সময় ঘুমোতে গেছি, মানে এত এক্সাইটেড আমরা যে আর সব, আর আমাদের না এটা বিয়ের থেকেই চলছে যে মানে আমরা প্রচুর প্রেশার নিয়ে আচ্ছা এইটা করবো ওইটা করবো সেইটা করবো, তাদেরকে ফোন করে এই করে, মানে এটা বিয়ের থেকেই চলছে।
হ্যাঁ,
তো তারপরে এইটা তো বিভৎস একটা এক্সাইটমেন্ট।
এতটাই এক্সাইটমেন্ট যে মানে ঠাকুর মশাই আসার কথা ছিলেন সাড়ে এগারোটা, উনি চলে এসেছেন, আমি এগারোটা পনেরো অব্দি হাফ প্যান্ট আর জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছি, মানে এটা এটা করতে হবে, এটা এটা করতে হবে।
মানে পুজোতে এত ব্যস্ততার মধ্যে এরকম হয়ে গেছে।
Right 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 right.
আচ্ছা, এটা আমি তোমাদের প্রোফাইলটা, দি প্রোফাইলটা দেখেছিলাম, তোমাদের খুব ফুল, মানে খুব জায়গা ঘুরেছো।
হুম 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 হুম
তো এবার তোমাদের যে ফুল ট্রাভেল, তোমাদের গোলটা কত দূর এটার টার্গেটটা?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু বলি, সেটা হচ্ছে আগে আগে বলি ফেসিলিটি কি কি আছে, রাইট? ফেসিলিটি সবই আছে, এমন কোনো জিনিস নেই যে নেই।
মানে international, national দুটোই।
Right right right, national domestic সবটাই করি, with air flights, hotels, meals, everything.
International, domestic আমরা সবটাই করাই।
শুধু আমি একটা কথা বারবার আমি অনেক জায়গায় বলেছি, পাকিস্তান বাদে যেখানে যেতে চাইবেন আমি নিয়ে যাব, আমাদের নিয়ে যাবেন।
কিন্তু বাংলাদেশে যে এসআইআরটা হচ্ছে সেটা কি হবে তাহলে? ওটার কি বাংলাদেশে কি যাওয়া হবে?
অবশ্যই যাবো, কেন যাওয়া হবে না? বাংলাদেশ পাশের পাশের দেশ তো ভালোই দেশ, নিশ্চয়ই যাবো আমরা, কেন যাবো না? নিশ্চয়ই। দেখো সব কিছুই আমি ঘুরে অনেক আগে ছোটবেলায় ঘুরে এসেছি।
ও তো ঘুরেও এসেছে।
আচ্ছা,
দেখো সব কিছু একটা স্প্যান থাকে, তো সব কিছু একটা স্প্যান থাকে, রাইট?
এক্স্যাক্ট।
ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। আমি পজিটিভ ভাবে সবকিছু ভাবনা চিন্তা করতে ভালোবাসি, সবকিছু ভালো হবে, একটা না একটা সময় সবকিছু থেমে যাবে, এভরিথিং will be fine.
তারপরে ফ্যাসিলিটিটা যদি তুমি একটু বলো। ইভেন তোমরা তোমাদের আমি আহ, ওটাও দেখেছিলাম, ব্লগ ব্লগ না, তোমাদের একটা ইনস্টাগ্রাম রিলসও দেখেছিলাম।
হুম
মানে তোমাদের ঘুরতে কোথাও বেশি যাওয়া পছন্দ হয়,
রাইট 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 একদম একদম, এটা একটা স্ট্রেস বাস্টার ঘুরতে যাওয়াটা।
হ্যাঁ, খুব।
মানে কো- কোথাও যেতে, মাউন্টেন নাকি আহ, তোমার বিচে?
কোথায়? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আগে আমাদের মনে হতো যে আমরা না প্রচন্ড বিচ না আহ, পাহাড় প্রেমী, মাউন্টেন প্রেমী, ঠিক আছে, আহ, আমরা শুধু মাউন্টেনই যাব।
Mountain lover.
তো আমরা তখন প্রচুর মাউন্টেন্স গেছি, মানে কাশ্মীর, সিমলা, হিমাচল, আহ, গ্যাংটক, সিকিম, শুধু মানে পাহাড়ের দিকটাই গেছি। তারপর একটা সময় মনে হলো যে অনেক তো আমরা পাহাড়ে গেলাম, চলো আমরা না কোথাও একটা সমুদ্রে যাই, দেখি না কেমন লাগে। সমুদ্রে গিয়ে না প্রথম বোধহয় আমরা গোয়া গেছিলাম না, Goa গিয়ে না আমার মনে হয়েছে যে মানে অদ্ভুত সুন্দর, মানে এত সুন্দর, আচ্ছা তাহলে আমরা তাহলে এবার বিচেই যাব।
Right right right
তো এই করতে গিয়ে না আমরা দুটো প্রেমী হয়ে গেছি, মানে মাউন্টেন লাভারও আবার বিচ লাভারও, মানে ওরকম
can't decide যে কোনটা, হ্যাঁ মানে কোনটা ওরম সবই সবই প্রেমী।
খুব পছন্দ করি, মানে ওটা ওটার থেকে জায়গা আর যেতে কোথাও পারবো না, এমন কোথাও কোনো ডেস্টিনেশন আমি।
দেখো ডিপেন্ড করছে যে আমি আমি বলি সব সব ডেস্টিনেশনের একটা আলাদা মানে আলাদা আলাদা মাধুর্য আছে, সৌন্দর্য আছে, ভালোবাসা আছে।
সৌন্দর্য আছে।
তো ওরম ভাবে না আমি আহ, মানে ডিফারেন্সিয়েট করতে পারবো না। I hope জয়িতাও পারবে না ডিফারেন্সিয়েট করতে যে এইখানটাতেই আমরা যেতে ভালোবাসি বা কিছু। সবার আলাদা আলাদা, মানে ওর যেরকম প্রত্যেকটা মানুষ যেরকম আলাদা আলাদা, সবাই সবাই সবার মধ্যে ভালো মন্দ সব মিলিয়ে সেরকম।
এবার যদি নেক্সট কোশ্চেন করে, তোমার নেক্সট ডেস্টিনেশনটা যদি কোথায় হয়?
হুম আমরা একটা গ্রুপ ট্রিপ, দেখো আমি যেরকম বললাম যে আমাদের টাচউড আমাদের লঞ্চ হওয়ার পর থেকে, ডিজিটালি লঞ্চ হওয়ার পর থেকে আমাদের মানে বুকিং কিন্তু মানে হওয়া শুরু হয়ে গেছে আর কি। কাস্টমাইজ মানুষ ট্রিপ মানে ট্যুর কাস্টমাইজ করে মানুষ যাচ্ছে, হানিমুন কাপলসরা যাচ্ছে ইন ফিউচার, মানে ইন মার্চে একজনদের আছে আর কি, তারাও যাচ্ছে এপ্রিলে, রাইট রাইট এপ্রিলে একজনের আছে, তারাও যাচ্ছে আর কি।
এপ্রিলে।
সো আমি সেটাই বলছি যে আহ, মানে জন্য আমরা নাইনটিনতে একটা গ্রুপ ট্রিপ শুরু করছি, Bangkok Pattaya, four night five days.
এবং আমাদের গ্রুপ ট্রিপের জন্য অনেকে, সেখানে অনেকে আমাদের আহ, সাথে,
Touchwood এখনো হ্যাঁ মানে যুক্ত হয়েছেন আর কি।
তো টিভি ইন্ডাস্ট্রি বলো, মেগা বলো, ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, কোথাও না কোথাও, ফর এক্সাম্পল কারো নাম নেবো না, এখন না সবাই নিজের বিজনেস খুলে ফেলছে, কেউ নিজের বুটিক করে ফেলছে, কেউ নিজের আলাদা একটা বিজনেস করছে।
হুম হুম হুম
তোমরা কি এটা কি সেকেন্ড অপশন যেটা বিজনেস করে না, কোথাও না ইন্ডাস্ট্রি গুলো থেমে গেছে বা ভালো কেউ চান্স পাচ্ছে না বলেই কি আপনারা এটা খুলেছেন?
আচ্ছা আমি আগে আমি বলিনি।
হুম।
আহ, প্রথমত দেখো মানে আহ, আমি যেরকম বললাম আম- আমাদের নিজস্ব বিজনেস আছে আর কি, we are the manufacturer of microsurgery instrument, মানে যে আমি বিজনেস ফ্যামিলি থেকে বিলং করি, সেখান থেকেও আমি ইন্ডাস্ট্রিতে আসা। আর বিশ্বাস করো এত ভালোবাসা পেয়েছি, ঠিক আছে, এত ভালোবাসা পেয়েছি, মানে আমার কোনো মানে মানে বলে না আমার কোনো আমার এই হলো না, আমার এরকম নেই, আমি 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 প্রচন্ড ভালোবাসা পেয়েছি। আর যেটা তুমি জিজ্ঞেস করলে যে ইন্ডাস্ট্রির অনেকে বুটিক খুলছে বা যে যে বিজনেসটা খুলছে না কেন, আমি শুধু ইন্ডাস্ট্রির মানুষজনদের, আমি কলিগসদের জন্য বলছি না বা ইয়ের জন্য বলছি না, আহ, সবার একটা স্টার্ট আপ খোলা উচিত, ইচ অ্যান্ড এভরিবডি। আর ইন্ডাস্ট্রিতে বিশ্বাস করো, এটা কিন্তু আমার মনে হয় এরকম কোনো কিছু না কিন্তু যে ইন্ডাস্ট্রির কাজ কমে যাচ্ছে, এরকম নয় গো। আগে আমি এত বছর ধরে কাজ করছি, from two thousand and twelve শুরু করেছি, আমার আগেও যারা সিনিয়র্সরা রয়েছে তারাও কাজ করছে, আমার মানে সবাই একই বলবে, it's all about your perspective, যে তুমি কিরকম করে দেখছো। If you R positive যে হ্যাঁ আমাদের ইন্ডাস্ট্রি ভালো, আমাদের কাজ ভালো আসছে, তো তুমি সেরকমই অ্যাট্রাক্ট করবে। যদি বাই সামহাও মনে হয় যে একটু নেগেটিভ, না কাজ হচ্ছে না বা এইটা হচ্ছে না বা কিছু, তখন তুমি ইন্ডাস্ট্রির যদি কাজ না পেতে পেতেও যদি একটা কোনো ব্যবসা করলে তাহলে তুমি নেগেটিভের দিকেই যাবে। তো আমার কখনো ওইটা মাথায় আসেও নি, মানে বিশ্বাস করো পুজোর দিনকে মিথ্যা কথা বলবো না, আমার প্রচুর কাজের অফার আসে, আমি মানে আমি সময় দিতে পারি না। আমি কি করে আমি ইন্ডাস্ট্রিকে বলবো যে কাজ নেই? অবশ্যই আছে, বাট হতেই পারে এক একজনের একটা স্প্যান, হয়তো সবার টাইমিং এ যাই, সবসময় কি সচিন তেন্ডুলকর একশো করতো করতো না, it's depend করে, কিন্তু ভালো ইন্ডাস্ট্রি খুবই ভালো।
আচ্ছা, লাস্ট দর্শক কি বলবো, যেহেতু দিদি তোমার serial অনগোয়িং চলছে রাঙামাটি, তোমার দুজনে কি আপকামিং আসতে চলেছে যদি লাস্ট?
হুম ওই যে বললো যে অনেক কিছু কাজের অফার আসে, অনেক সময় আহ করা মানে হয়ে ওঠে না, তার কারণ অনেক কিছু ম্যাটার করে, ঠিক আছে? আহ শুধু আমাদের ব্যস্ততা যে ম্যাটার করে তা নয়, অনেক কিছু ম্যাটার করে। তো সেইটাকে কাটিয়েও অনেকের সাথে কথা চলছে। এবার দেখা যাক, মানে যতক্ষণ একদম না হচ্ছে, মানে সেটা সেটা যদি serial হয়, সেটা যদি টেলিকাস্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলা যায় না, সেটা যদি movie হয় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ বলা যায় না, সেটা যদি সিরিজ হয়, মানে এনিথিং যেটা যতক্ষণ না পর্যন্ত দর্শকের কাছে অফিসিয়ালি আসছে, সেটা টিজার হোক প্রোমো হোক আসছে, ততক্ষণ তো বলা যায় না।
অফিসিয়ালি আসছে,
তো কারণ এটার ভুক্তভোগী আমি, আমি আমার ফার্স্ট মেগা, আমার ফার্স্ট serial লাইফের, আমার আফটার মিরাক্কেল, আমি তো মিরাক্কেল করতাম, মিরাক্কেল সিজন ফোর করেছিলাম। তো তারপরে আমি একটা serial করেছিলাম পরিণীতা, যেটা শুটিং হয়েছে কিন্তু টেলিকাস্ট হয়নি, এবং সেখানে আমি সবাইকে বলে দিয়েছিলাম এই আমি একটা কাজ করছি কাজ করছি, বাট সেটা টেলিকাস্ট হয়নি ফর সাম রিজনস। তো সেই যেহেতু আমি একটা ভুক্তভোগী, আমি আমি বা ও আমরা কেউই খুব একটা বলি না, আমাদের যতক্ষণ না পর্যন্ত টেলিকাস্ট হচ্ছে।
সেম সেম।
আমাদের রাঙামতিতেও তাই, মানে যখন যতক্ষণ না পর্যন্ত আমার প্রোমোটা বেরিয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কাউকে বলিনি। তো আমরা এটাতেই বিশ্বাস করি যে আমরা খুবই পজিটিভ একটা পার্সন, আমরা দুজনেই, তো ওইটাতে আমরা বিশ্বাস করি যে পজিটিভিটি নিয়ে থাকবো এবং পজিটিভিটি নিয়েই চলবো।
আর হয়ও আমাদের লাইফে টাচউড হয়ও। আর আমি একটা কথা বিশ্বাস করি যে রাইট রাইট রাইট, আর চাঁদ উঠলে তো সবাই দেখবে।
আমরা অ্যাট্রাক্ট করি সেরকম পজিটিভ,
আর যদি একবার চান্স আছে টিভি ইন্ডাস্ট্রিদের সাথে ঘোরা, তাহলে ওদের কি অপশন কিছু আছে টিভি ইন্ডাস্ট্রিদের সাথে?
ডেফিনেটলি। বুঝলাম না, সরি।
যদি তোমাদের রাঙামাটি টিমের সাথে যদি তোমাদের আহ, সাথে যদি নিয়ে যাও ট্রাভেলস এন্ড তো চান্স হবে কি?
হ্যাঁ, সবাই তো খুবই এক্সাইটেড, মানে ইনফ্যাক্ট নবদি, আমাদের ঐশ্বরিয়া, অনেকে আমাকে, মানে আমাদের যারা কলিগ আর কি, আমি নাম নিয়ে বলছি, তো তারা খুবই এক্সাইটেড যে গিয়ে তোরা করছিস, তাই তোদের সাথে যাবো।
হ্যাঁ, ওদের
মনীষা খুবই খুবই, চন্দ্রনিবোদা, সবাই খুবই এক্সাইটেড, সবাই খুবই মানে আমাদেরকে ভালোবাসা দিয়েছে যে না তোরা এটা করেছিস, best of luck, all the best তোদের এটার জন্য।
চন্দ্রনিভদা।
তো অবশ্যই যদি সময় সুযোগ হয় তাহলে তো অবশ্যই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।